আসসালামু আলাইকুম, bodhuabd-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে নতুন একটা গাউন ড্রেস দেখাবো, জর্জেট কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা। এটা গলা, নিচের প্যানেলটা এমব্রয়ডারি কাজ করা। এটা হাতা, হাতাতে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এটা প্যান্টের কাপড়। এটা ওড়না, ওড়নাটা শিফনের, ওড়নার পাশে পাইপিং করা আছে। এটা ক্যাটালগ। এটা আর একটা ড্রেস, এটাও নতুন আসছে। একটা কথা বলে রাখি, bodhuabd চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যেটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন। এটা জর্জেট কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, পুরা বডিতে এমব্রয়ডারি কাজ করা। এটা হলো হাতা, হাতাতে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, ফুল হাতা হবে। এটা প্যান্টের কাপড়। এটা ওড়না, ওড়নাটা নেটের, ওড়নার পাশে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। ওড়নাটা বড় হবে। গাউন ড্রেসের ক্যাটালগ।